গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। ঢালাই আজ আমাদের দুদিন ধরে ঢালাইয়ের কাজটা হচ্ছে। তো বৃষ্টি সোনার শরীরটাও খারাপ, আমাশা কিছুতেই ভালো হচ্ছে না। তো চলো কতটা ঢালাই হয়েছে তোমাদের দেখাই। আমাদের কেলা পর্যন্ত ঢালাই হয়ে এসছে। এই ঢালাই মেশিনটা এখানে আছে। আর এদের সুবিধার জন্য সামনেই পাথর বালি সব পড়ে আছে। তো চলো কতটা ঢালাই হয়েছে যাওয়া যাক। আসো। বৃষ্টির শরীরটা ভালো না, কালকে রাত্রে বমি করেছে। বৃষ্টির সোনার একটা বদভ্যাস হচ্ছে কি, ওষুধ খেলেই সঙ্গে সঙ্গে বের করে দিচ্ছে, বমি করে ফেলছে। তো ডাক্তারবাবু বলেছে যদি ওষুধ না খেয়ে কমে তাহলে ওকে কিন্তু ইঞ্জেকশান করতে হবে। শুনেছো বৃষ্টি সোনা?
আমি ওইখানে যেতে চাই।
ওষুধ খেতে হয় মা। এই যে ঢালাই হয়েছে, কালকে এর উপর দিয়েই মারিয়ে মারিয়ে কে গেছে, এই যে পায়ের ছাপ। কি করছো? এই যে ঢালাইয়ের পরে যে পাথরগুলো পড়ে আছে, এই যে কাকি এই যে পাথর কুড়িয়ে নিচ্ছে। এই যে ঢালাইয়ের পরে যে পাথরগুলো পড়ে আছে, এই যে বালতি করে করে বাড়িতে নিয়ে যাচ্ছে, বলছে নাকি দোতলা করবো। এই যে
সাথী।
চলো যাওয়া যাক,
এই সাথী কাছে ভিডিওটা বন্ধ করবে না সাথী পাচ্ছে ওরা।
চলো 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 চলো। সব মারিয়েছে সব।
আমি তো কালকে
ওই যে তেমাথা, তেমাথা থেকে না বাড়ি পর্যন্ত হয়েছে। এই স্কুল যাচ্ছিস?
হ্যাঁ, যাবো।
যাবি? এ তো যাবে না, বৃষ্টি তো শরীর খারাপ বলো। এই যে পাথর যে সাইডে সাইডে পড়ে আছে, এই যে সব বালতি করে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে যাচ্ছে। চলো, পুকুরটা পাইলিং হয়েছে, ওখানে আজকে লরি করে সাদা বালি ফেলছে, তোমার ধরে দেখাই। এই বালি লরি চলে এসেছে, এই ছোটো টেম্পো করে এই সাদা বালিগুলো ফেলা হচ্ছে। ফেলে এটা এই যে পাইলিং হয়ে গেছে, বস্তার ভেতরে আগে মাটি দেওয়া হয়েছে, তারপরে এই সাদা বালিগুলো দিয়ে ভরাট করা হবে। ওই যে দুটো গাড়ি করে বালি এসছে। ঢালাই মোটামুটি আর 2-4 দিন করে ঢালাইটা পুরো কমপ্লিট হয়ে যাবে। বৃষ্টি দেখেছো? গান শুনে বৃষ্টি নাচছে। অনেকই মাটি লাগলো, এপারটা পুরো ফাঁকা আছে, তোমাদের দেখাই। এই দিকটা ভরাট এখনও করা হয়নি, আগে এপারটা ভরাট হবে, তারপর ওই মাটিটা ওভার হয়ে গেলে এই দিকটা দেওয়া হবে। তো চলো, যে দাদারা কাজ করে বা টিফিন করছে তোমাদের দেখাই। এই দাদারা কাজে চলে এসেছে অনেক দূর থেকে, গাড়ি করে আসে, খেতে বসে গেছে। এই যে টিফিন করে নিচ্ছে। টিফিন করার পর দাদারা ওই যে ঢালাই মেশিনটা চালাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর বন্ধুদের পাশে থাকবে। টাটা।